ভেঙে পড়ো না, নিরাশ হয়ো না, সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। জেনে রেখো, আল্লাহর সাহায্য অতি নিকটে। সূরা বাকারা আয়াত দুশো চোদ্দো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছি। আর এই পরিস্থিতিতে ভালো আছি এ কথাটা বলতে অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু শারীরিকভাবে শারীরিকভাবে সুস্থ রেখেছেন, তো তার জন্য অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তার নিয়ামত বহুগুণে বাড়িয়ে দেন। তো এখানে যে আমি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো এখন যে আমি রুটি তৈরি করে নিতেছি। আর আজকে সকালবেলা রুটি দিয়ে আর গরুর মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম, তো সেটা অনেকটা রয়ে গিয়েছে, তো সেটাই আর কি গরম করে নিব, নিয়ে তারপর আমরা এগুলো দিয়ে নাস্তা করে নিব। আর আমার হাজব্যান্ড ইদানিং লাউ নিয়ে আসেন, তো বলেন যে লাউ দিয়ে গরু মাংস এই এটা খেতে নাকি ওনার কাছে অনেক বেশি ভালো লাগে, তো প্রায় প্রায় নিয়ে আসেন, তো আমি প্রায় প্রায় রান্না করি। তো এটা গতকালকে রাতের বেলা রান্না করেছিলাম, আর এটা দিয়ে এখন আমরা রুটি দিয়ে নাস্তাটা করে নিব। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি তারা তো আসলে এখন দ্রব্যমূল্যের তো আসলে অনেক বেশি ঊর্ধ্বগতি, আর এমনিতেও তো নর্মালি তো দ্রব্যমূল্যের অনেক বেশি ঊর্ধ্বগতি সবসময়ই আছে। আর এখন এই যে কারফিউর কারণে কিন্তু দ্রব্যমূল্যের দাম আরও অনেক বেশি, অনেক গুণ বেড়ে গিয়েছে। তো এমন অবস্থায় আমরা যদি একটু সাশ্রয়ীভাবে গৃহিণী গৃহিণীরা যারা আমরা আছি, তো তারা যদি একটু সাশ্রয়ীভাবে চলি তাহলে আমাদের সংসারের জন্য, আমাদের পরিবারের জন্য অনেকটাই ভালো হবে। তো এই তো এখন আমি নাস্তা করে নিয়ে চা খেয়ে নিতেছি। আমার বেডরুমে চলে এসেছি, এসে আমি রিল্যাক্স করে বসে বসে চাটা খেয়ে নিব। তো আমরা যে সকালে যে নাস্তার জন্য রুটিটা খাই, তো তার জন্য কিন্তু আমরা গম আস্ত যে গমগুলো পাওয়া যায় বাজারে, তো সেই গম কিনে এনে তারপরে মেশিনের সাহায্যে পিষে সেই গমের আটা দিয়ে কিন্তু আমরা রুটি তৈরি করে খেতে পারি। আর এভাবে কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়। আর আমরাও কিন্তু এরকমই করে থাকি। আমরা তো আগেও আমি দেখেছি বেশ কয়েকবার যে আমরা গম আর ভুট্টা আলাদা আলাদা করে পিষে এনে রেখে দিই, তারপরে সেটা মিক্স করে নিয়ে তারপর রুটি তৈরি করে খাই। আর এভাবে কিন্তু অনেক বেশি সাশ্রয়ী হয়, আর এগুলোতে কিন্তু অনেক দিন চলে যায়, আর এটা অনেকটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো আপনারা চাইলে এরকম করতে পারেন, গম কিনে তারপরে পিষে সেই গমের আটা রুটি তৈরি করে আপনারা খেতে পারেন। আর বাজারে যে গমের আটা পাওয়া যায় সেটা দামটা কিন্তু অনেকটাই বেশি হয়। প্যাকেটে যে আটাটা পাওয়া যায় অথবা ময়দা পাওয়া যায়, তো সেটা কিন্তু অনেক বেশি প্রাইস পড়ে। আর এভাবে করে যদি আমরা গমটাকে পিষে নিয়ে আসি তাহলে কিন্তু অনেক সাশ্রয়ী হয়। তো এই তো আমি চাটা খেয়ে তারপরে এখন এই যে ব্রেডগুলো গুছিয়ে বক্সে রেখে দিলাম, রেখে জায়গা মতো রেখে দিব।
তো আমি ফার্স্টে যেটা বলছিলাম যে আসলে আমাদের দেশের পরিস্থিতি তো তেমন একটা বেশি ভালো না। তো এগুলো যখন দেখি তখন কিন্তু মনটা অনেক ভারাক্রান্ত হয়ে যায়, অনেক বেশি কষ্ট লাগে। আর আসলে আমি কি বলবো আমার নিজের কথা, আমি যখন নামাজে দাঁড়াই তখন ছেলেগুলোর কথা যখন মনে হয়, তারা তো আমাদেরই সন্তান, তারা তো আমাদের দেশেরই সম্পদ। আসলে একটা দেশের সম্পদ কিন্তু সে দেশের জনসংখ্যা, সে দেশের যুব সমাজ, সে দেশের যুব সমাজ সমাজই কিন্তু সে দেশের প্রধান সম্পদ। সে দেশের মেট্রো রেল কিংবা যে অন্যান্য যে সম্পদ আছে, ব্রিজ, কালভার্ট অথবা যে সমস্ত স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু সে দেশের আসল প্রকৃত সম্পদ নয়। একটা দেশের প্রকৃত সম্পদ কিন্তু সে দেশের জনসংখ্যা এবং জনশক্তি, আর বিশেষ করে যুব সমাজ, যারা কিন্তু পরবর্তী প্রজন্মের দেশ শাসন করবে, তারা কিন্তু দেশের প্রতি প্রতিটা সেক্টরে কিন্তু তারা কাজ করবে, দেশটাকে কিন্তু তারা এগিয়ে নিয়ে যাবে। তো তারাই কিন্তু আসল সম্পদ এদেশের। তো দেশের সম্পদ যখন এভাবে অকালে ঝরে যায় তখন কিন্তু এ দেশের কোনো একটা সিঙ্গেল মানুষেরও কিন্তু ভালো লাগার কথা না বা ভালো থাকারও কথা না। তো সেদিক দিয়ে চিন্তা করলে অবশ্যই আমরা ভালো নেই, আমাদের মন ভালো নেই, আমাদের দেশের সম্পদ এভাবে অকালে ঝরে যাইতেছে। তো যাই হোক, এখন এই যে আমি একটা মশলা করে নিব। আর যেহেতু পেঁয়াজের দামটা অনেক বেশি, তো পেঁয়াজ যেভাবে আমি আমরা সাশ্রয় করতে পারি, তো এখানে যে আমি বেশ কয়েক ধরনের মশলা নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এখানে আমি নারিকেল, পেঁয়াজ, তারপরে যে তিল, তারপরে ধনিয়া, জিরা, মৌরি, পাঁচফোড়ন আর এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, তো এগুলো নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এগুলো দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিব। আর এই পেস্টটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের মাছ ভুনা অথবা মাংস এগুলো কিন্তু আমরা রান্না করে খেতে পারবো। তো মাছ ভুনা এবং মাংস রান্নাতে কিন্তু মশলার পরিমাণটা অনেকটা বেশি লাগে, পেঁয়াজের পরিমাণটাও কিন্তু অনেক বেশি লাগে। তো তার জন্য আমরা এভাবে মশলা তৈরি করে নিতে পারি। আর এখানে এই যে রান্না মাংস রান্না শেষে কিন্তু আমরা এই গরম মশলার গুঁড়াটা দিতে পারি। আর এই গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর এই আস্ত গরম মশলাগুলো যদি আমরা মাংসের মধ্যে দিই তাহলে কিন্তু এই মশলাগুলো তেমন কোনো কাজে আসে না, পরবর্তীতে কিন্তু এই মশলাগুলো ফেলে দিতে হয়। তো এই মশলাগুলো এভাবে করে আমরা মাংসে না দিয়ে আমরা যদি গুঁড়া করে দিই তাহলে কিন্তু মশলাগুলো আর ফেলে দিতে হবে না। আর এই মশলার কিন্তু স্ট্রং একটা ফ্লেভার আসবে। আর নামানোর আগ দিয়ে যদি আমরা গরম মশলার গুঁড়াটা মাংসের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর এদিক থেকেও কিন্তু অনেকটা সাশ্রয়ী হবে। তো এখানে এই যে আমি একটা তরকারি রান্না করে নিব, আর চিংড়ি মাছ দিয়ে আমি চিচিঙ্গা দিয়ে রান্না করে নিব। তো চিংড়ি মাছগুলো আমি কিভাবে কেটেছি আপনারা দেখেছেন, আমি ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। তো এভাবে করে কেটে যদি আমরা চিংড়ি মাছটা রান্না করি তাহলে কিন্তু মাছের দিক থেকেও আমরা সাশ্রয়ী করতে পারি। আর এখানে কিন্তু আমি মাত্র চার টুকরা চিংড়ি মাছ নিয়েছি। তো এই চার টুকরা চিংড়ি মাছটাকে আমি কিন্তু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এভাবে কাটার ফলে কিন্তু খুবই অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি একটা তরকারি রান্না করে নিতে পারতেছি। আর আস্ত করে দিলে কিন্তু অনেকগুলো দিতে হতো। তো এভাবেও কিন্তু আমরা সাশ্রয়ী করতে পারি। তা আসলে ছোট ছোট জিনিসেও কিন্তু অনেক বেশি অনেক সময় উপকার নিয়ে আসে। তো এভাবে কিন্তু আমরা ছোট ছোট জিনিসগুলোতে আমরা এভাবে সাশ্রয় করতে পারি। আর তরকারি রান্না করা করার জন্য কিন্তু অল্প পেঁয়াজেই হয়ে যায়, মানে তরকারি যেটা সবজি তরকারি, তো সেটা রান্না করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি একটা লাগে না। মাছ ভুনা কিংবা মাংস রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি লাগে। তো সেক্ষেত্রে এই যে এই মশলাগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি, দিয়ে রেখে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এভাবে কিন্তু মশলা করে রাখলে তারপরে আমরা আমাদের কিন্তু পেঁয়াজটা কম দিলেও চলে, পেঁয়াজটা কম দিলেও কিন্তু চলে। তো মাছ ভুনার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের অল্প পেঁয়াজে হয়ে যাবে, আমাদের কিন্তু বেশি পেঁয়াজ দিতে তখন আর প্রয়োজন পড়বে না। তো এই মশলা আর সে সাথে আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে কিন্তু আমরা মাছ ভুনা অথবা মাংস রান্না আমরা করে নিতে পারবো। তো এভাবে কিন্তু আমরা কিছুটা হলেও সাশ্রয় করতে পারবো। তো আসলে আমি এভাবে করে থাকি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগবে নাকি খারাপ লাগবে, তো জানি না আমি অবশ্য। তো এই তো আমি মশলাটা তৈরি করে নিয়েছি, আর এই মশলাটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন মাছ ভুনা করব অথবা মাংস রান্না করব তখন আমি ব্যবহার করব। আর এখানে আমার এই যে চিচিঙ্গা তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা তরকারি। আর নামানোর আগ দিয়ে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো কিন্তু আমরা এভাবে ব্যবহার করতে পারি। নামানোর আগ দিয়ে কিন্তু আমরা এই গুঁড়া মশলাগুলো ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু অনেকটা সাশ্রয়ী হবে। তো এখানে যে আমি পাঙ্গাস মাছটা এখন ভেজে নিতেছি। তো আমি পাঙ্গাস মাছের ঝোল রান্না করব বাচ্চাদের জন্য। তো এই তো এইগুলোই আজকে দুপুরের জন্য রান্না করে নিব। আর এখানে যে আমি বোয়াল মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে একটা তরকারি রান্না করব। তো বোয়াল মাছের মাথা দিয়ে পুঁইশাকের এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। তো আমি মাথাগুলো আগে ফার্স্টে কষিয়ে আমি তুলে রেখেছি, রেখে তারপরে আমি পুঁইশাকগুলো মশলার মধ্যে দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে তারপরে মাছের মাথাগুলোও দিয়ে দিব। আর মাছের মাথাগুলো ভেঙে চুরে যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমার বাচ্চারা শাকটা একদমই খাবে না। তো তার জন্য আমি মাছের মাথাগুলো আস্তে আস্তে করে এভাবে রেখেছি। তো এই তো আমার রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে যে আমার পুঁইশাক দিয়ে আর বোয়াল মাছের মাথা দিয়ে রান্না করলাম, আর চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা তরকারি আর পাঙ্গাস মাছের ঝোল।
তো এই তো এই রান্নাগুলো আমি করে নিয়েছি, আর ডাল রান্না করে নিয়েছি। তো এই তো এগুলো ছিল আজকে আমাদের দুপুরের রান্না। তো আরেকটা tips যেটা আপনারা আপনাদের জন্য হয়তোবা উপকার আসতে পারে, তো সেটা হতেছে যে আমরা যদি যে কোনো ধরনের রান্না প্রেশার কুকারে করি, যেমন ডাল সিদ্ধ করা কিংবা যে কোনো ধরনের মাংস যেগুলো আর কি সিদ্ধ করতে বেশি সময় লাগে বা বেশি গ্যাসের অপচয় হয়, তো সেগুলো যদি আমরা প্রেশার কুকারে করি তাহলে কিন্তু আমরা আমরা অনেকটাই সাশ্রয়ী করতে পারবো, গ্যাসের গ্যাস সাশ্রয় আমরা করতে পারবো। তো এই তো বিকালবেলায় যে সন্ধ্যার পরে আমার বাচ্চাদেরকে যে গাছের সেই পেয়ারা কেটে দিয়েছি, তো মাশাআল্লাহ এই পেয়ারাগুলো দেখুন কতটা সুন্দর। তো এই তো এভাবে এখান থেকে আজকের মতো বিদায় নিয়ে নিতেছি। তো এগুলো ছিল আজকে আমাদের সন্ধ্যার পরে নাস্তা। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের ছাত্র সমাজের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।